সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার share business twenty four dot কমের আজকের বাজার পর্যালোচনায় সবাইকে স্বাগত। সপ্তাহের শেষ কার্যদিবসেও কিন্তু পজিটিভ ট্রেন্ডে লেনদেন হয়েছে ঢাকার পুঁজিবাজারে। আজ বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স নয় পয়েন্ট বেড়ে পাঁচ হাজার একশো উনআশি পয়েন্টে অবস্থান করছে। অন্যদিকে আজ কিন্তু লেনদেনের পরিমাণ আগের কার্যদিবস থেকে অনেকটা কমেছে। আজ ঢাকার পুঁজিবাজারে লেনদেন হয়েছে চারশো উনত্রিশ কোটি টাকার, আগের কার্যদিবসে যেখানে চারশো একাত্তর কোটি টাকার লেনদেন হয়েছিল। অন্যদিকে আজ একশো পঁচানব্বইটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে একশো সাতচল্লিশটির এবং তেপ্পান্নটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। তবুও গত এক বছরে মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ রয়েছে minus eighteen point seven four percent, গত ছয় মাসে যা ছিল twelve point two seven percent negative. অর্থাৎ বিনিয়োগকারীরা এই সময়ে কিন্তু লোকসান গুনেছেন। আজ সতেরোটি প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। প্রথমেই ছিল আলিফ ইন্ডাস্ট্রিজ। এই প্রতিষ্ঠানটির শেয়ার দর আজ সত্তর পয়সা বেড়ে আট টাকা পঞ্চাশ পয়সায় দাঁড়ায়। Eight point nine seven percent দর বেড়ে প্রতিষ্ঠানটি হল্টেড হয়। এছাড়া বিডি ফাইন্যান্সের দর এক টাকা দশ পয়সা বেড়ে বারো টাকা চল্লিশ পয়সায়, ইস্টার্ন হাউজিংয়ের দর ছয় টাকা সত্তর পয়সা বেড়ে চুয়াত্তর টাকা তিরিশ পয়সায়, তারপর এনার্জি প্যাক পাওয়ার জেনারেশনের দর এক টাকা নব্বই পয়সা বেড়ে একুশ টাকা আশি পয়সায়, স্কোয়ার নিট কম্পোজিটের শেয়ার দর দুই টাকা বেড়ে বাইশ টাকা চল্লিশ পয়সায়, তারপর এক্সিম ব্যাংক ফার্স্ট মিউচুয়াল ফান্ডের দর বিশ পয়সা বেড়ে তিন টাকা বিশ পয়সায়, ফ্যামিলি ট্যাক্সের দর বিশ পয়সা বেড়ে দুই টাকা আশি পয়সায়, ফার ইস্ট ফিন্যান্সের দর তিরিশ পয়সা বেড়ে তিন টাকা চল্লিশ পয়সায়, ফার্স্ট ফিন্যান্সের দর তিরিশ পয়সা বেড়ে তিন টাকা চল্লিশ পয়সায়, জিপি ফিন্যান্সের দর পঞ্চাশ পয়সা বেড়ে ছয় টাকা তিরিশ পয়সায়। হাও তারপর রয়েছে হামিদ ফেব্রিক্স লিমিটেড, এই প্রতিষ্ঠানটিও আজ হল্টেড হয়েছে। হামিদ ফেব্রিক্স লিমিটেডের শেয়ার দর আজ বেড়েছে নব্বই পয়সা এবং সর্বশেষ দশ টাকা ষাট পয়সা লেনদেন হয়েছে। মেট্রো স্পিনিংয়ের দর এক টাকা বিশ পয়সা বেড়ে তেরো টাকা বিশ পয়সায়, নিউ লাইন ক্লোদিংয়ের দর আশি পয়সা বেড়ে নয় টাকা চল্লিশ পয়সায়, ফিনিক্স ফিন্যান্সের দর চল্লিশ পয়সা বেড়ে চার টাকা আশি পয়সায় এবং পিএলএফএসএল এর দর বিশ পয়সা বেড়ে দুই টাকা ষাট পয়সা এবং প্রাইম ফাইন্যান্সের দর চল্লিশ পয়সা বেড়ে চার টাকা আশি পয়সায়, তারপর রিজেন্ট টেক্সটাইলের দর তিরিশ পয়সা বেড়ে চার টাকা বিশ পয়সায় হল্টেড হয়। অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলোর আজ বুধবার সতেরোটি প্রতিষ্ঠান হল্টেড তালিকায় ছিল।
এছাড়া আজ আর বেশ কিছু খবর রয়েছে, এর মধ্যে ইন্ডেক্স কন্ট্রিবিউটর কিছু শেয়ার রয়েছে, সেই শেয়ারগুলোর অবস্থান আমরা দেখছি যে আজ সূচক পজিটিভ হওয়ার পিছনে যেসব প্রতিষ্ঠানের ভূমিকা ছিল, প্রথমে ছিল রবি আজিয়াটা, তারপর ইসলাম ব্যাংক, তারপর M J L B D, Eastern Housing Limited, B S R Limited, B S C, Summit Power, Marico, Titas Gas এবং লাফার্জ হোলসিম বাংলাদেশ। রবি আজিয়াটার দেখা যায় গত এক বছর মার্কেট রিটার্ন ছিল market negative minus four point three three percent. অবশ্য গত ছয় মাসে কিন্তু বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে thirteen point four four percent positive, অর্থাৎ বিনিয়োগকারীরা গত ছয় মাসে এই শেয়ারটি যারা কিনেছেন তারা কিন্তু এখন প্রফিটে রয়েছেন। আজ সর্বোচ্চ প্রতিষ্ঠানটির সর্বশেষ লেনদেন হয়েছে আঠাশ টাকা সত্তর পয়সায়, one point seven seven percent দর বেড়েছে এই প্রতিষ্ঠানটি। দ্বিতীয় অবস্থানে ছিল ইসলাম ব্যাংক, এই প্রতিষ্ঠানটি কিন্তু পজিটিভ ট্রেন্ডে রয়েছে। গত ছয় মাসে market return thirty three point four four percent positive return দিয়েছে বিনিয়োগকারীদের। আজ চৌচল্লিশ টাকা দশ পয়সার সর্বশেষ লেনদেন হয়, one point three eight percent share দর বেড়েছে প্রতিষ্ঠানটির। তৃতীয় অবস্থানে ছিল এমজেএল বিডি, এই প্রতিষ্ঠানটিও অর্থাৎ যে প্রতিষ্ঠানগুলো দর বেড়েছে প্রত্যেকটি কিন্তু প্রতিষ্ঠান বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে। এই প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের গত ছয় মাসে রিটার্ন দিয়েছে twenty three point six zero percent. আর আজ সর্বশেষ নিরানব্বই টাকা দাঁড়ায় two point four eight percent share দর বেড়েছে। এছাড়া যদি দেখি ইস্টার্ন হাউজিংয়ের অবশ্য গত এক বছর মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভ, প্রতিষ্ঠান minus twenty two point nine three percent, গত ছয় মাসে যা ছিল one point three three percent. এরপরে আমরা দেখব বিএসআরএম লিমিটেড, এই প্রতিষ্ঠানটির মার্কেট রিটার্নও কিন্তু নেগেটিভ, গত ছয় মাসের market return minus eleven point eight nine percent. এছাড়া বিএসসির মার্কেট রিটার্ন মাইনাস রয়েছে, গত ছয় মাসে market return minus twelve point five zero percent. এছাড়া অন্যান্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে সামিট পাওয়ার। সামিট পাওয়ার বিনিয়োগকারীদের কিন্তু ফোরটি নাইন পার্সেন্ট গত এক বছরের নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের, লোকসান রয়েছে এই প্রতিষ্ঠানটি। গত ছয় মাসে অবশ্য লোকসানের পরিমাণ কমে এসেছে minus twenty six point two six percent negative. এরপরে মেরিকো বাংলাদেশ, মেরিকো বাংলাদেশ গত ছয় মাসে মার্কেট রিটার্ন পজিটিভ রয়েছে five point nine three percent, অর্থাৎ গত ছয় মাস আগে যারা শেয়ারটি কিনেছেন তারা এখন প্রফিটে রয়েছেন। আজ zero point six six percent বেড়ে দুই হাজার তিনশো পঁচানব্বই টাকা ষাট পয়সায় সর্বশেষ লেনদেন হয়। এছাড়া রয়েছে তিতাস গ্যাস, তিতাস গ্যাসের রিটার্নও কিন্তু negative minus thirty seven point five zero percent negative গত এক বছরে। তারপর সর্বশেষ লাফ লাফার্জ হোলসিম বাংলাদেশ, এই প্রতিষ্ঠানটিও কিন্তু বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে minus seventeen point one five percent. এ ছিল আজকে বাজারের যেসব পজিটিভ ট্রেন্ডে ছিল এবং বাজার যে পজিটিভ হওয়ার পিছনে যে দশটি প্রতিষ্ঠান ভূমিকা ছিল সেই প্রতিষ্ঠানগুলোর কিছু বিশ্লেষণ। আজ এছাড়া আরও কিছু তথ্য রয়েছে। সেন্ট্রাল ইন্স্যুরেন্সের লভ্যাংশ ঘোষণা করা হয়েছে, প্রতিষ্ঠানটি পনেরো শতাংশ নগদ লভ্যাংশ দিবে। এছাড়া চূড়ান্ত লভ্যাংশ ঘোষণা করেছে বিএটি বাংলাদেশ, এ এর প্রথম অন্তর্বর্তীকালীন লভ্যাংশ দিয়েছিল দেড়শো শতাংশ। এরপরে পুরো গত ডিসেম্বর সমাপ্ত অর্থ বছরে কিন্তু একশো পঞ্চাশ শতাংশ চূড়ান্ত লভ্যাংশ ঘোষণা করেছে, অর্থাৎ প্রতিষ্ঠানের মোট তিনশো শতাংশ নগদ লভ্যাংশ দিবে। এছাড়া মুনাফা বেড়েছে পাওয়ার গ্রিড কোম্পানির এ প্রতিষ্ঠানটির। তাকাফুল ইন্স্যুরেন্সকে দশ লাখ টাকা জরিমানা করা হয়েছে। অনিয়মের কারণে শাস্তি হিসেবে প্রতিষ্ঠানগুলোকে এই জরিমানা করা হয়। অন্যদিকে একটি খবর রয়েছে, পুঁজিবাজার টেকসই উন্নয়নের নতুন কমিটি গঠন করা হয়েছে। আস্থার সংকট কাটাতে গিয়ে নীতিগত সংস্কার করবে এই কমিটি। দেশের পুঁজিবাজারে টেকসই উন্নয়ন এবং বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধারের লক্ষ্যে সরকার দশ সদস্যের একটি কমিটি গঠন করেছে। এই কমিটির সভাপতি করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারককে। কমিটির সদস্য সচিব করা হিসেবে দায়িত্ব পালন করবে বিভাগটির পুঁজিবাজার শাখার যুগ্ম সচিব। কমিটির দায়িত্ব কাঠামো: এই কমিটি পুঁজিবাজারকে স্থিতিশীল ও আস্থাশীল করার জন্য বিদ্যমান আইন ও নীতিমালা পর্যালোচনা করে প্রয়োজনীয় পরিবর্তনের সুপারিশ করবে। কমিটিতে অন্য সদস্যদের মধ্যে রয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের একজন কমিশনার, বাংলাদেশ ব্যাংকের একজন পরিচালক পর্যায়ের কর্মকর্তা, Bangladesh Securities and Exchange Commission, বীমা উন্নয়ন কর্তৃপক্ষ আইডিআরএ, ফাইন্যান্স রিপোর্টিং কাউন্সিলের একজন করে নির্বাহী পরিচালক পর্যায়ের প্রতিনিধি থাকবে। এছাড়া dhaka stock exchange এবং chittagong stock exchange এর চেয়ারম্যান থাকবে। শেয়ারবাজারের সংকট ও প্রয়োজনীয় সংস্কার করবে এই কমিটি। সরকারের উদ্যোগ ও ভবিষ্যৎ পরিকল্পনা। এর আগে গত সাত অক্টোবর শেয়ার বাজার সংস্কার ও বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে পাঁচ সদস্যের একটি টাস্কফোর্স গঠন করা হয়। নতুন কমিটি এবং টাস্কফোর্স সুপারিশ বাস্তবায়ন করে সরকার পুঁজিবাজারের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করতে চায়। বিশ্লেষকরা মনে করেন, এই কমিটির কার্যক্রম সফল হলে বাজারে স্বচ্ছতা ও জবাবদিহিতা বাড়বে, দীর্ঘমেয়াদে বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার করতে সহায়ক হবে। এখন দেখার বিষয়, সরকার এবং নিয়ন্ত্রক সংস্থাগুলো কতটা কার্যকরভাবে এই সুপারিশ বাস্তবায়ন করতে সক্ষম হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।